হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব যুগধর্ম কথন। পরীক্ষিত সমদিয়া কহে ব্যাসসুত, যুগধর্ম শুনো এবে ওহে গুণযুত। জয়লুব্ধ রাজগণে দেখি বসুন্ধরা, মনে মনে ভাবিল যে হইয়ায় অধীরা। যমের ক্রীড়া পুত্তলি যত রাজাগণ, আমাকে করিতে জয় বাঞ্ছে অনুক্ষণ। নৃপতি পণ্ডিতগণ কেহে তুল্য দেহে, বিশ্বাস স্থাপন নাহি করে অতি স্নেহে। তাহাদের এ কামনা ব্যর্থ যে হইবে, দেহের স্থিরতা নাই কি হবে বিভবে। তাহাদের এই আশা যেন হে নিশ্চয়, প্রথমে কামাদি রিপু করিবার জয়। রাজমন্ত্রীগণে বসে প্রথমে আনিতে, আমত্ত আত্মীয় হস্তি শত্রু পরাজিতে। শশাগরা ধরা জয় করি অনায়াসে, সম্রাট হইয়া রাজ্য করিব হেসে সে। নিকটে সমন তারা দেখিতে না পাই, আমারও আমারও করে মাতিয়া মাথায়। সবিক্রমে শশাগরা আমায় জিনিয়া, সাগরে প্রবেশ করি যায় মিশাইয়া। কিন্তু আত্মজয় পক্ষে ইহা কিছু নয়, মুক্তি লাভ আত্মজয়ের ফল তো কহে। মনু মনু পুত্রগণ আমায় ত্যাজিয়া, পরমধামেতে সবে গেছেন ও চলিয়া। মূঢ়বুদ্ধি মায়া মুগ্ধ যত অজ্ঞজন, আমায় করিতে জয় অভিলাষী হন। আমারও লাগিয়া মম তাই বদ্ধ হয়ে, পিতা পুত্রে দ্বন্দ্ব করে লোভেতে মাতিয়ে। রাজ্য লাগি করে দ্বন্দ্ব ভ্রাতায় ভ্রাতায়, অধিকার ও বৃদ্ধি জন্য অজ্ঞ অন্ধ প্রায়। আমারই জন্যেতে সেই মূঢ় রাজগণ, আমারও পৃথিবী তব নহে তো কখন। এই রূপে পরস্পরে যুদ্ধ করি মরে, আমারও লাগিয়া সদা বাধায় সমরে। পৃথু পুরু রবাগাধি নহুষ ভরত, অর্জুন মান্ধাতারাম আর রাজাযত। সগর খট্টাঙ্গ রঘু নৈষেদ যযাতি, শান্তনু ধুন্দোহা ভাগীরথ হে শয্যাতি। তৃণবিন্দ কুবলাশ্ব কুকুতস্থ সম্বর, নমুচি বারণ গয় আদি ক্ষিতীশ্বর। তারক অসুর হিরণ্যাক্ষ আদি করি, হিরণ্যকশিপু বৃত্রাসুর দেব অরি। অধিপতি সর্বতেজা ছিল যে সকলে, যাহাদের নাম শুনি কাঁপে ভূমণ্ডলে। তাহাদের জয় করে দুরন্ত সমন, সকলই কালের বশ যেন হে রাজন। কোথায় সে রাজাগণ রাজত্ব কোথায়, নামমাত্র আছে বাকি দেখো হো ধরাই। আমি হে যেমন আছি থাকিব তেমন, কোথা রাজ চক্রবর্তী যেসব এখন। ত্রিলোক শাসন কর্তা ছিল রাজা যত, রাজাদের কথা নিপ হইল কথিত। শ্রীকৃষ্ণে বিমল ভক্তি মান যেই জন, অমঙ্গল হরিকৃষ্ণ গুণকীর্তন। নিত্য বারংবার কৃষ্ণ কথার শ্রবণ, পারমার্থিক কথা সেই হয় রাজন। জিজ্ঞাসে বিনয় করি রাজা পরীক্ষিত, বল হে কেমনে হবে কলিও বিহিত। কলির কলুষ রাশি নাশে কি উপায়ে, সেই কথা মুনিবর বল প্রকাশিয়ে। সংহারক কালস্থিতি কাল পরিমাণ, যুগ যুগের ধর্ম যাহাতে প্রমাণ। মাহাত্ম বিষ্ণুর গতি কালগতি আর, বিস্তারিয়া বল শুনি হে ঋষি কুমার। শুক কহে মহারাজ কর হে শ্রবণ, সত্য যুগে এই হয় ধর্ম সনাতন। সত্য দয়া তপস্যাদি অভয় প্রদান, এই চতুষ্পদ ধর্ম সত্য অনুষ্ঠান। সত্যের মানুষ্য সবে দয়াবান শান্ত, ক্ষমাবান আত্মরাম সমদর্শী দান্ত। আত্মভাসে রত সদা সুমৈত্রী সম্পূর্ণ, সার সত্য যুগে হয় জীবগণ ধন্য। ত্রেতায় ধর্মেরও এক পাদহীন হয়, মিথ্যা হিংসা কলহেতে রত সমুদয়। তপক্রিয়া এক পাদ হীন ধর্মে রত, হিংসায় লাম্পট্যে সবে হইবে বিরত। ত্রেতায় ত্রিপাদ ধর্ম শাস্ত্রের বচন, বেদরত ত্রিবর্গ পর নদী যোগন। ব্রাহ্মণের সংখ্যা বেশি হইবে ত্রেতায়, দ্বাপরে অর্ধেক ধর্ম হইবে ধরাই। দ্বাপরে অর্ধেক ধর্ম পরিমাণ যায়, মিথ্যা হিংসা অসন্তোষ কলহ দাঁড়ায়। ধর্মের চারি চরণ অর্ধেক কমিবে, তপশৌচ দয়া সত্য গুণ মধ্যে তবে। তখন ব্রাহ্মণ ক্ষত্রি অধিক হইবে, তপনিষ্ঠ মহত চরিত্র ধনী সবে। সাধ্যায় পঠনশীল গৃহ আনন্দিত, দ্বাপরের ধর্ম যাহা হইল বর্ণিত। এক পাদ ধর্ম নিপ হইবে কলিতে, অধর্মেতে ক্ষীণভাবে হইবে তাহাতে। তখন কৈবর্ত শূদ্র হইবে অধিক, চরণবিহীন ধর্ম পাপ ততোধিক। দুরাচার দয়াহীন হতভাগ্য লুব্ধ, অনর্থ বিবাদকারী স্পৃহাশীল ক্ষুব্ধ। পুরুষ সকল সত্য রজতমশালী, আত্মাবর্তী বেকালে প্রেরিত সকলি।
মনবুদ্ধি ইন্দ্রিয় সকল সত্যগুণে অধিক রূপেতে প্রতিষ্ঠিত সর্বক্ষণে। ইহাতে জ্ঞানের তপস্যায় রুচি হয়, তপসত্যময় শত যুগে ধন্য কয়। কাম্য কর্মেতে ভক্তি থাকিলে দেহির, রজগুণ শ্রেষ্ঠতে তা যুগ যেন স্থির। যে কালেতে লোভ অসন্তোষ অভিমান, দম্বাদি মাৎসর্য কাম্য কর্মে ভক্তিমান। সেই কালে রজস্তম প্রধান দ্বাপর, ত্রিযুগেরও এই ধর্ম শুননি প্রবর। যখন আলস্য মিথ্যা হবে নিদ্রাশোক, দুঃখ মোহ ভয় দেহ দৈন্য যুক্ত হবে লোক। তমগুণ শ্রেষ্ঠ কলি তখনই জানিবে, দয়া ধর্ম হীন জীব যাহারও প্রভাবে। কলির প্রভাবে যাব নিচ দৃষ্টি হবে, অল্প ভাগ্য কামি বেশি আহারও করিবে। সুদরিদ্র ধনহীন রমণীয় সতী, দস্যুর সমান হবে কলি নরপতি। নগর সকল দস্যু দলে পরিপূর্ণ, পাষণ্ড নাস্তিকে সে দেশ হইবে আকীর্ণ। রাজা করে প্রজাদের শোণিত শোষণ, ছলে লোভ করিবে হে ধর্মে সনাতন। শিষ্ণদর চরিতার্থে ব্যস্ত দ্বিজগণ, শৌচাচার ভ্রষ্ট যত ব্রহ্মচারী জন। গৃহস্থ সকলে প্রায় ভিক্ষুক হইবে, তপস্বী সকলে গ্রামে বসতি করিবে। সন্ন্যাসী সকল লুব্ধা শয়ে কলিকালে, খর্বাকার হইবে রমণী সকলে। অধিক আহার বহু পুত্রের জননী, চৌর্য ছলে পরিপূর্ণ কুবাক্য ভাসিনী। হইবে সাহসাবতী যত কুল নারী, স্বামীকে ত্যাজিয়া ভ্রমিবেন বাড়ি বাড়ি। লজ্জাহীনা কুলবালা শুনে হাসি পাই, শ্বশুর শাশুড়ি ত্যাজি স্বাধীনতা চাই। বণিক সকল প্রবঞ্চক নিশাচয়, যাহারা করিবে সবে ক্রয় ও বিক্রয়। বিপদে না পড়িলোক জীবিকা নিন্দিত, উত্তম বলিয়া মান্য করিবে সদত। সর্বোত্তম প্রভুগণ নির্ধন হইলে, যাহাকে করিবে ত্যাগ চাকরে সকলে। বিপদে পড়িলে বসি ভূতভৃত্যগণে, প্রভু তারে পরিত্যাগ করে তৎক্ষণে। দুগ্ধহীন গাভীগণে ত্যাগ যে করিবে, কলিতে দীনতা স্তন্য অধিক বাড়িবে। সুরত মূলক মৈত্রী সৌহার্দ্য জানিবে, সালাসালি নারী সহ যন্ত্রণা করিবে। তপস্বীর বেশধারী হবে শূদ্রগণ, প্রতিগ্রহ করিবেন যখন তখন। কলিতে হইবে যত ধর্মহীন জন, উত্তম ব্যক্তির করি আসন গ্রহণ। ধর্ম কথা বলিবেন নিজে অধর্মিক, ধন্য কলি যুগধন্য কি অধিক।
অন্নহীন প্রজাগণ উদ্বিগ্ন মনেতে, বহু কষ্ট পাইবে হে আরো দুর্ভিক্ষেতে। অনাবৃষ্টি ভয়ে সবে হইবে কাতর, শস্যহীনা ধরা জলহীন জলধর। প্রজাদের বস্ত্র অন্ন শয্যা বেশস্থানে, ব্যবহার আহারাদি ভূষণাদি পান। এ সকল হীন হবে পিশাচ আচার, কলিতে সর্বত্র নৃপ হবে হাহাকার। বিংশতি কপর্দ মাত্র অর্থেরও লাগিয়া, বিবাদ করিবে সবে মমতা ত্যাজিয়া। আপনার প্রাণ আর আত্মীয় সকলে, সামান্য অর্থেরও লাগি নাশে অবহেলে। মনুষ্য সকল নীচ প্রবৃত্তি হইবে, শিশ্নোদর পরায়ণ সকলে জানিবে। বৃদ্ধ পিতা মাতা পুত্র পতিব্রতা নারী, নাহি খেতে দিবে সবে হবে কদাচারী। কলিতে অধিক লোক পাষণ্ড হইয়া, হইবে বিকল চিত্ত মদেতে মাতিয়া। জগত পরম গুরু সেই ভগবানে, অচ্যুতেরও পূজা নাহি করে কোন জনে। পতিত স্থলিত আত্ম কিবা মৃত প্রায়, বিবশে অযত্নে কিংবা হেলায় ও শ্রদ্ধায়। যার নাম উচ্চারণে জীব অনায়াসে, মুক্তি লাভ করে সদা ঘোর কর্ম পাশে। পুরুষ উত্তম গতি লভে যার নাম, না ভজিবে জীবগণ সে পুরুষোত্তম। যখন পুরুষোত্তম চিত্তে অধিষ্ঠিত, বিনষ্ট হইবে পাপ যত কলিকৃত। দ্রব্যদেশ আত্মাকৃত যত পাপরাশি, দূরীকৃত হয় দোষ অধর্ম বিনাশী। হৃদি স্থিত ভগবান হইলে চিন্তিত, কৃতিত্বে কর্ণেতে শ্রুত কিংবা সমাদৃত। নাশ করে 10 জন্মার্জিত যত পাপ, 10 সহস্রিক বর্ষ কৃত মনস্তাপ। অগ্নিযথা ধাতু জন্য সুবর্ণেরও বর্ণ, উজ্জ্বলতা বৃদ্ধি করে ত্যাগী বিবর্ণ। চিত্তস্থিত নারায়ণ যত যোগীদের, অশুভ বাসনা যত বিনাশে তাদের। হৃদিস্থিত ভগবান হরির কৃপায়, যেমন করেন আত্মা শুদ্ধি লাভ তাই। দেবতার উপাসনা কিংবা তপস্যায়, ব্রতদান তীর্থস্নান জপমিত্রতায়, বায়ু সংযমনে কিংবা পবিত্র সলিলে, তাদৃশ শুদ্ধতা নৃপ কভু নাহি মিলে। অতএব মহারাজ শুনো হে বচন, এক মনে হৃদি হরি কর হে ধারণ। ম্রিয়মাণ হরিপদে সপিলে হে মন, কালকৃত ভয় তার না হয় কখন।
চরমে পরম গতি লভে সেই জন, অমৃত স্বরূপ পায় শ্রীহরি চরণ। ম্রিয়মাণ যত জন শ্রীহরি সরিলে, সর্বাত্মা কারণ হরি ধ্যান করিলে। নিজের স্বরূপ গতি দেন ভগবান, এ ভব সাগরে নিপ ভক্ত মুক্তি পান। দোষেরও আকর কলি যদিও নিশ্চয়, মহত তাহারও এক গুণদিষ্ট হয়। মনুষ্য শ্রীকৃষ্ণ নাম মাত্র উচ্চারণে, পরম পুরুষ লভে বিমুক্ত বন্ধনে। সত্যযুগে বিষ্ণু ধ্যানে ত্রেতায় যজ্ঞেতে, পূজার পরিচর্য যেবা পরেতে। কলিযুগে শুদ্ধ হরি নাম সংকীর্তনে, মুক্তি লাভ করে হরি নাম উচ্চারণে। শ্রী ভাগবতের কথা অমৃত সমান।